প্রিয় ভাই বন্ধুরা, অনেকে ইতালির ভিসা আবেদন করতে চাচ্ছেন, বাট কিভাবে পসিবল সেটা জানেন না কিংবা বুঝে উঠতে পারেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। আসলে বাংলাদেশ থেকে যারা ইউরোপের মুভ করবেন কিংবা ইউরোপে যাবেন, অনেক দিনের স্বপ্ন রয়েছে, তারা আসলে ইতালিতে কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন। ইতালিতে সাধারণত দুইটা ওয়ে অ্যাপ্লাই করা যায়। নাম্বার ওয়ান হচ্ছে, কিংবা যারা বিদেশ যেতে চাচ্ছেন, নাম্বার ওয়ান হচ্ছে আপনি সরকারি মাধ্যমে কিন্তু আপনি চাইলে ইটালি যাওয়ার স্বপ্ন পূরণ করতে পারেন। নাম্বার টু হচ্ছে অবশ্যই এজেন্সি সাপোর্ট নিয়ে, কিংবা ইটালিতে যদি কোনো আত্মীয় স্বজন কিংবা কোনো এজেন্সি কিংবা মালিক পক্ষ কিংবা কোনো কোম্পানি আপনার পরিচিত হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ইটালির ভিসা আপনি আবেদন করতে পারবেন কিংবা ইটালি যাওয়ার স্বপ্ন পূরণ করতে পারবেন। এর বাইরে কোনো আসলে ওয়ে নাই, কেউ আপনাকে মোবাইল ফোন দিয়ে করে দিবে কিংবা কেউ কম্পিউটারের দোকান থেকে করে দিবে, এই ধরনের আসলে কোনো ধরনের কোনো সুযোগ নেই। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা এর থেকেও বেশি বিস্তারিত কিংবা ইনডেপ আলোচনা জানতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ইউটিউব থেকে দেখে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এ টু জেড বুঝে যাবেন। যদি আপনাদের ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আপনি এ টু জেড জানতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। অ্যাট the same time আপনি চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। ধন্যবাদ।